যখন যেরকম কাজের মধ্যে থাকি তখন সেই কাজগুলোকে যাতে সুন্দরভাবে সম্পন্ন করতে পারি, প্রত্যেক দিনের চেষ্টা থাকে। প্রত্যেক দিনের কাজগুলো কিন্তু আমাদের একই রকম থাকে, কিন্তু সেগুলো কিভাবে করব সেই নিপুণতা গড়ে তোলা আর কি প্রত্যেক দিনের মধ্যে সেটা আরও ভালোভাবে তৈরি করার চেষ্টা করি। আরও কী করে ভালো হবে, আরও কী করে ভালো হবে, আরও কী করে তাড়াতাড়ি এই কাজটা করতে পারবো, কীভাবে আরও গুছিয়ে করতে পারবো, সবসময় এই চেষ্টাই থাকে। নমস্কার বন্ধুরা, Home maker Tanima Adhikari চ্যানেলে নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজ হচ্ছে সোমবারের সকাল, সোনাই যথারীতি প্রত্যেক দিনের মতো স্কুলেও চলে গেছে। তো তারপরে হচ্ছে বাকি কাজকর্মগুলো আমি করছি। তো সকালে ঘর দোর একটু পরিষ্কার করেই নিয়েছিলাম। তো এখন আবার কিন্তু যেহেতু বিছানা টিছানাগুলো ভালো করে গোছ করলাম, তো তাই ঘরটা আরেকবার ক্লিন করে নিচ্ছি। আর ওদিকে হাজব্যান্ড তো সোনাইকে দিতে গেছে, তো ফোন করেছিল যে গাড়ি আজকে আসেনি, তাই বাড়ি চলে আসবে আর কি। তো সেই রকমভাবে কাজবাজগুলো শুরু করলাম। তোমরা দেখতে থাকো। সকালে তাড়াহুড়োতে তো আরও ভিডিও তখন করে উঠতে পারিনি, সোনাই স্কুলে পাঠিয়েছি, সেই সবগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। যাই হোক, এখন থেকে তো শুরু করলাম, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে তোমরা দেখো। আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, তাদের যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অল করে রেখো। ঘর দোর তো মোছা, ওই ঘরটা তো হয়েই গেছে। আর এই লনটাও মুছে নিচ্ছি, কারণ এখান থেকে সকালবেলা এত হাঁটাহাঁটি হুড়োপাড়ি শুরু হয় না যে কি বলবো। নিচে চলে এলাম, নিচে এসে আর দেখো এই যে দরজাটা খুলে দিলাম, তো হাজব্যান্ডও চলে এলো বাড়িতে। কারণ এখন হচ্ছে হাজব্যান্ড আজকে আর যাবে না অফিস, এখন যদি বেলায় যেতে হয় অফিস থেকে ফোন আসে তখন আবার বেরোবে। তো এখন চলে এলো। আর আমি এদিকে ঝট করে স্নানটাও করে নিয়েছি। হাজব্যান্ডকে বললাম একটু দাঁড়াও, উপরে যাই, আবার কি কাজ করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। সকাল থেকে তো যাই হোক অনেকটাই তাড়াহুড়ো থাকে, কিন্তু এই কাজ এর পরের যে কাজগুলো সেগুলো কিন্তু আমি খুব ধীরে সুস্থে করি, সময় নিয়ে নিয়ে, কারণ বেশি হুড়োপাড়ি করি না। কারণ বেশি হুড়োপাড়ি করলে আবার কি বলতো সব কাজের গণ্ডগোল হয়ে যায়। তো সেই জন্য ভোরবেলা থেকে ওঠার এটাই সুবিধা যে রান্নাটাও করা হয়ে থাকে, এরপরে সংসারের টুকিটাকি কাজগুলো আস্তে আস্তে করে করতে থাকি। আর নিচের ঘরে দুখানা ছাতা ছিল আর কি, তো সেই ছাতাগুলো নিয়ে এখন হাজব্যান্ড আনলো। আর তারপরে একটু দোকানে গিয়েছিল হাজব্যান্ড। আজকে যেহেতু শ্রাবণ মাসের চতুর্থ সোমবার, তো ঘরে মহাদেবের পূজা করব। আর হাজব্যান্ডকে বললাম যে তুমি যেহেতু স্নান করেই তো গেছিলে স্কুলে, তো তুমি আমাদের আদ্যাপীঠ মন্দিরে যাও, ওখানে ভোলে বাবার মাথায় একটু জল ঢেলে দিয়ে আর ওখানে পূজা দিয়ে এসো। এই যে মায়ের মন্দির দেখো।
তোমাদের তো দেখায় এত সুন্দর কারুকার্য এই মার্বেলের ওপরে না, যে দেখো চারিপাশটা সুন্দর কারুকার্য। আর মন্দিরে গেলে তোমার যেন আসতে ইচ্ছা করবে না। আর মায়ের এখনও এই যে পূজার সব জোগাড় যন্ত্র করা হয়েছে, কিন্তু এখন গেট খোলা নেই আর কি। তো এই যে মায়ের দর্শন তোমাদেরকেও করিয়ে দিলাম। মা তো সবার মা না, মা সবার মঙ্গলই করেন। তো হাজব্যান্ড গিয়ে ওখানে হচ্ছে পূজাটা দেবে, আর আমি ঘরের পূজাটা করে নেবো, যেহেতু স্নানও হয়ে গেছে। আর খুব সুন্দর করে আমাদের এই মন্দিরটা এখানে নির্মাণ করা হয়েছে, ভীষণ সুন্দর। দেখো এই যে চারিপাশে দেয়ালে কারুকার্য, তেমনি পরিষ্কার পরিচ্ছন্ন। তো এই যে এখানে হচ্ছে নন্দী আছে, আর ভেতরে হচ্ছে মহাদেব আছে। এই যে দেখো আজকে অনেকে যাবে এখানে পূজা দিতে আর কি। আজকে যেহেতু সোমবার, তো sraboner chothurto sombar, তাই অনেকে যাবে এখানে পূজা দিতে। তো এই যে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, হ্যাঁ এখানে অনেক দেবদেবী আছেন আর কি। তো অনেকে সকালবেলা পূজা দিয়ে চলেও গেছে। এই যে দেখতে পাচ্ছ যে কত ফল এখানে, মানে সমস্ত কিছু এখানে আছে, ওই যে বেলপাতা এই সেই সব আর কি। অনেক এখানে হচ্ছে পূজা দেওয়া হয়ে গেছে এখন। তো তারপরে হাজব্যান্ডও গিয়েছিল, আমি সব কৌটোতে করে গঙ্গা জল, তারপরে হচ্ছে তোমার ফুল যা কিছু লাগবে, হচ্ছে ধূপ, মোমবাতি, বাতাসা, ঠাকুরের প্রসাদ সমস্ত কিছু দিয়ে হাজব্যান্ডকে পাঠিয়েছিলাম। প্রত্যেকটা জিনিসে দুটি করে ভাগ করে নিয়েছিলাম, একটা হাজব্যান্ড নিয়ে গেছে আর আমি ঘরে রেখেছি। আর এই যে দেখো এখানে সুন্দর করে একদম মন্দির চূড়া মতো করা আছে বাইরের দিকে আর কি, আর ভেতরটা এরকম। তো চলো বন্ধুরা, হাজব্যান্ড ওখানে জল ঢেলেও নিয়েছে। আর এই যে এখানে দেখো সুন্দর করে সেটও করে করা হয়ে গেছে, আগেই সেট ছিল না আর কি, এখন সুন্দর করে সেট করে পাখার ব্যবস্থা ট্যাবস্থা করে খুব ভালো এখন সুন্দর করা হয়েছে। আর এখানে সব ধূপ মোমবাতি যেগুলো যা কিছু জ্বালানোর এ থাকে সেগুলো এখানে আর কি থাকে। আর এটা হচ্ছে আমার রন্ধনশালা, হ্যাঁ ওখানে হচ্ছে রন্ধন হয়, সমস্ত মায়ের ভোগ টোগ রন্ধন হয়। আর বাইরে থেকে এই যে মন্দির দেখো আমাদের। তো হাজব্যান্ড যেহেতু মন্দিরে গেছে আর আমি ঘরের পূজাটাও করে নিয়েছি। আগে যখন সোনাইকে নিয়ে স্কুলে যেতাম তখন এই রাস্তা দিয়েই যেতাম, তো মানে সোনাই আগে স্কুলে যেখানে পড়তো তো তখন এখান থেকে এই যেতে হতো। তো সকাল হ্যাঁ বেলা আবার যখন ফিরতাম তখন এখানে মানে ভগবানের দর্শন করে তারপরে যেতাম, প্রণাম করে তারপরে যেতাম। এখন তো আর রোজ দিন আসা হয় না, তো সেই জন্য আর কি। তো হাজব্যান্ডকে বললাম আজকে ভালো দিন আছে, তুমি চলে যাও ওখানে পূজাটা দাও। আর আমি ওইখানে ভগবানের দর্শন ঘরে যে পূজা করেছি করে দিলাম। আর এই যে গোপাল সোনা রাধারানীকেও সুন্দর করে স্নান টান করিয়ে এখানে হচ্ছে পোশাক পরিয়ে নিয়েছে। আর একটু লাড্ডু বাতাসা এই দিয়ে আজকে ভোগ দিয়েছিলাম। আর সময় হাতে নিয়ে এবার সোনাইকে আনতে যাব, তো সোনাইকে নিয়ে তারপরে চলেও এসেছি। আজকে রান্না করেছি দেখো এই যে ভেন্ডি আর আলুর তরকারি হচ্ছে ভাজাও করে নিয়েছি। তো এইগুলো দিয়ে এখন সোনাইকে খাইয়ে নেবো। আর হাজব্যান্ডও দেখছো বসে গেছে। আর সোনাই টিভি দেখতে দেখতে খায়, তো নিচে বসলে টিভি দেখতে পায় না, তো সেই জন্য আর কি আমি এই সোফাটায় বসে ওকে খাওয়াই, আর হাজব্যান্ড নিচে বসেছে। তো সোনাইকে খাইয়ে আমিও খেয়ে নিয়েছিলাম। আর দুপুরে একটু পেয়ারা কেটেছি, তো পেয়ারা খাবো এখন।
সোনাইকে দিয়ে দিই, তারপরে আমি হাজব্যান্ড একটু খাবো। তো সোনাই এসে ড্রয়িং ফয়িং ওইসব নিয়ে বসে গিয়েছিলো। তারপরে দুপুরে একটা মুভি দেখে, হাফ মুভি দেখে আর তারপরে আমরা ঘুমিয়েছিলাম। আর এই যে দেখো বিকেলবেলা চলে এলাম ছাদে। ছাদে তো না আসলে ভালোই লাগে না, তবে এখন কিন্তু ওই সন্ধে হওয়ার ঠিক আগে আগে আর কি। তো সারাদিন তো ওই পূজা অর্চনা, সোনাইকে আনতে যাওয়া এইসব করে করেই কেটে গেছে। বিকেলবেলা ছাদে আসলাম, মনটা অনেক হালকা হলো, ভালোও লাগলো বেশ। হাজব্যান্ডও চলে এসেছে ছাদে, দুজনে এখন একটু কিছুক্ষণ থাকবো। তো ছাদে একটু আমি হাঁটবো যেরকম রোজ দিন করি, ঠাকুরের প্রণাম করবো, ওখানে একটু প্রার্থনা করে তারপরে আমি একেবারে নিচে যাবো আর কি। আর নিচে ধূপ টুপ জেলে দিয়েই এসেছি, ওপরেও ধূপ জেলে আর প্রার্থনা করে তারপরে নিচে যাব। সন্ধ্যার সময় একটুক্ষণ থাকবো, ধরো আধ ঘন্টা খানেক ছাদে থাকবো। কিন্তু সন্ধ্যেবেলাটায় কি দাঁড়ানো যায় না, এত মশার উপদ্রব হয় যে তখন এখানে দাঁড়ানোই মুশকিল হয়ে পড়ে আর কি। তো তার আগে আমি চলে যাব। এখন যাবো, একটু কিছুক্ষণ থাকি, তোমরাও আমার সাথে থাকো। আর দেখো এই যে পার হাউসে আলো জ্বলে গেছে, চারিপাশটা ঠিক এইরকম। আর সেই যে ঠাকুরের কয়েকটা জামা আছে, ওগুলো শুকোয়নি আর কি, ওই জন্য রাখা ছিল, তো ওগুলোও তুলে দিলাম। তারপরে কিছুক্ষণ হাঁটা টাটার পর, প্রার্থনা করার পর নিচে চলে এসে আর এই যে ভগবানের দর্শনও করে দিলাম। হাজব্যান্ড গিয়েছিলো সোনারপুরে কিছু বাজার হাট করার জন্য আর কি, তো হাজব্যান্ড চলেও এলো। তো কিছু টাকা দরকারও ছিল, তো সেই জন্য গিয়েছিল আর কি। কাজ টাজ মিটিয়ে চলে এসছে। আর আজকের রাতে ভাইও আসবে আমাদের বাড়ি, তো সেই জন্য একটু রান্নাবান্নাও করবো। তাড়াহুড়ো করছিলাম একটু যে রাতে রান্নাটা যাতে তাড়াতাড়ি করে নিতে পারি, আর তাহলে সবাই মিলে একসাথে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিতে পারবো আর কি। আর কারণ সোনাই তো একটু দুপুরের দিকে ঘুমটা কম হয়েছে, সোনাই একটু ক্লান্ত আছে। আর তারপরে এসে গোপাল সোনাকে শয়নে দিলাম, দিয়ে আর ওদিকে রান্নাটাও বসিয়ে দিলাম জানো তো। আর এই যে সোনাইয়ের জন্য একটু দুধ কর্নফ্লেক্স করে নিয়েছি, সোনাইকে খাইয়ে ওকে বাবার কাছে পড়তে বসাবো, আর আমি এদিকে চলে আসবো। প্রত্যেক দিনই কাজগুলোকে যাতে সুন্দরভাবে করতে পারি ঠান্ডা মাথায় গুছিয়ে, সেই চেষ্টাই প্রত্যেক দিন থাকে। আর তখন না মনে হয় না যে কাজে যে একঘেয়েমি, কী করে কি হবে, ভাল লাগছে না, এই জিনিসটা না থাকে না।
ওটা দেখতে দেখতে একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এরপরে রান্না খাওয়া করে শুয়ে গিয়েছিলাম আর কি। তো হাজব্যান্ড যে বাড়িতে ফোন করেছে বর্দাদের,
এরপর ভাইও এসেছিলো, তারপরে আমরা একসাথে খাওয়া দাওয়া করে শুয়ে গিয়েছিলাম। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন নতুন আবার একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। আজকের মতো বিদায় নিচ্ছি, শুভরাত্রি।